সেই মুহূর্ত খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে ভক্তদের মাঝে। অনেক পুরনো, মানে কত বছর পুরনো এই মেলা?
এটা এই মন্দিরটা যখন আমি দেখেছি তখন মন্দিরের উপরে একটা স্তম্ভ ছিল, সেটায় লেখা ছিল দশশো পঁয়ষট্টি সাল।
হ্যাঁ, সোনার চেন, সোনার গহনা এখানে পেয়ে যাবেন। প্রায় তিনশো আটষট্টি বছর পুরনো চাকদা ঘুগিয়া গণেশ জননীর মেলা। জানা যায় এই মেলা রাজা কৃষ্ণচন্দ্র তিনশো আটষট্টি বছর আগে এই মন্দিরটির স্থাপন করেছিলেন, আর তারপরে শুরু হয় এই ঘুগিয়া গণেশ জননীর মেলা। এই মেলা আজ থেকে শুরু, প্রায় দশ থেকে বারো দিন থাকে। আজ থেকে চার দিনের মাথায় একটা প্রসেশন বেরোয়, অর্থাৎ শিবের বিয়ের বরযাত্রী যায়। সেই প্রসেশনটা কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে, আর সেই মুহূর্তটাও আপনাদের মাঝে শেয়ার করব। আজকে কথা বলবো চাকদা ঘুগিয়া গণেশ জননীর মেলার। নমস্কার, আমি ইন্দ্রজিৎ, আপনারা দেখছেন Indrajit sarkar vlogs. আজকের এই ভিডিওতে শেয়ার করব চাকদা গণেশ জননীর মেলা রুট গাইড, কীভাবে আপনারা আসবেন, কোথা থেকে আসবেন, কোন দিক থেকে আসলে আপনাদের সুবিধা হবে। সবার প্রথমে জানিয়ে রাখি, এই দিকটা চলে যাচ্ছে চাকদা রেলওয়ে স্টেশন, আর এই দিকটা যাচ্ছে মুকুন্দনগর ঘাট, গৌরনগর ঘাট কিন্তু এই দিকটায় যাচ্ছে। এখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন, আর অ্যাকচুয়ালি স্টেশন থেকেও কিন্তু পাওয়া যায়। তো আজকে শুরু হচ্ছে মেলা, আর সেই মেলার প্রত্যেকটি মুহূর্ত কিন্তু শেয়ার করব আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখা যাক। এই সাইড দিয়ে কিন্তু আসবো আমরা, এই সাইড দিয়ে দু সাইড দিয়ে কিন্তু ফুড স্টল বসে, প্লাস ভিতরে কিন্তু ইমিটেশন, বাচ্চাদের খেলনা, টয় ট্রেন, নাগরদোলা সব কিছু কিন্তু এখানে বসে প্রতি বছর এই দিন থেকে। এগিয়ে যাই আস্তে আস্তে, চলুন ঘুরে ঘুরে দেখাবো আপনাদের আজকে কোথায় কি বসেছে, কোন স্টল, কোথায় কি ফুড স্টল বসেছে, কোথায় ইমিটেশনের দোকান বসছে, কোথায় জিলিপির দোকান বসছে, কোথায় নিমকির দোকান বসছে, কোথায় মোমো, কোথায় চিকেন কষা, সব কিছু দেখ। এই দেখো, এই যে মেলা কিন্তু বসে গেছে। এই যে এই যে জিলিপি ভাজছে কাকা, এই যে গজা, এই যে কাকিমা রয়েছে গজা বিক্রি করছেন। আর এই যে এই পাশ দিয়ে কিন্তু চানাচুর ভাজা হচ্ছে এখানটায়। মেলা বসে গেছে অলরেডি, দেখো খুব সুন্দর লাগছে। এই যে এই যে বসে গেছে। আর এই দিকটা ইমিটেশন তো বসে গেছে, দেখতে পাচ্ছ। এই যে অ্যাকচুয়ালি গাইস, আমরা ছোটোবেলা আসতাম যখন বয়স পাঁচ থেকে ছয় বছর, তখন কিন্তু এরকম ছিল না, তখন এখানে মাটি ছিল অন্যরকম গাইস। এখন একটু উন্নত হয়েছে দেখো। আর এই দিক দিয়ে কিন্তু নাগরদোলা কিন্তু ওই পিছন সাইডটায় বসতো, আর এবছরও বসবে কি না জানি না, তো আমার মনে হয় বসবে। দেখো বেশি কিছু দেখানো নেই এখানে। দেখো খুব সুন্দর সুন্দর এই যে মাটির পুতুলগুলো বসছে। এই সেই দোকান গাইস, প্রতি বছর কিন্তু আমি এই দোকানে এসে থাকি আর এই কাকুর কাছে ভিডিও করে থাকি। এই সেই মাটির পুতুল, এই এটা কিন্তু কৃষ্ণনগর, এরা কিন্তু কৃষ্ণনগর থেকে আসেন, তাই তো? কৃষ্ণনগর কেন গাইস আমি বলেছি ভিডিওর প্রথমেই, রাজা কৃষ্ণচন্দ্র সবার প্রথমে এই মন্দিরটি স্থাপন করেছিল, আর সেই দিন থেকে কিন্তু এই মেলা শুরু হয়। আর আবারও বলি, প্রায় তিনশো আটষট্টি বছর পুরনো কিন্তু এই মেলা, খুবই পুরনো। আর এই জন্যই কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের শহর থেকে অর্থাৎ কৃষ্ণনগর থেকে মাটির পুতুল কিন্তু এই মেলায় দেখো বিক্রি করতে এসছেন এই কাকু, অর্থাৎ মেলায় স্টল বসিয়েছেন। খুব সুন্দর দেখো, একটু এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। এই যে খুব সুন্দর, এখনো মানে কেবল দোকান সাজগুলো বসাচ্ছে, কেবল পরিপাটি চলছে, আস্তে আস্তে বসিয়ে দেবেন পুরোটাই, অর্থাৎ আজ থেকে কিন্তু শুরু গাইস। খুব সুন্দর গণেশজির মূর্তি কিন্তু এখানে দেখা যাচ্ছে, এই যে মা দুর্গা, খুব সুন্দর লাগে এগুলো দেখতে গাইস। দেখো সবার প্রথমে জানাই, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম Gobinda Deb.
Welcome to our channel Indrajit Sarkar vlogs. আচ্ছা, প্রতি বছরই আমি এখানে আসি, প্রতি বছরই আসি, প্রতি বছর দিকে এখানে বড় একটা ঠাকুর থাকে, মাতা, এখানে মাতা বলে থাকি, গণেশ জননী, গণেশ থাকে কোলে বসে। মানে আপনারা প্রতি বছর এই দিনে কোন দেবতার আরাধনা করেন?
হ্যাঁ, প্রতি বছরই এটা করি আমরা।
হ্যাঁ, কোন দেবতার?
আমাদের মন্দির গণেশ জননী
এটা গণেশ জননী। গণেশ জননীর পূজা উপলক্ষে এখানে মেলা বসে, তাই তো?
মেলা হয়। আগে এটা এক মাস মেলা হতো এখানে, এখন আস্তে আস্তে এটা এখন পনেরো দিন হয় আমাদের মেলাটা।
হ্যাঁ, আজ থেকে শুরু, আজ থেকে মানে পনেরো দিন, চার দিন পূজা হবে।
আজ থেকে শুরু, আজ থেকে শুরু, চার দিন পুজো হবে।
চার দিনের মধ্যে কি একটা উৎসব যেন হয়।
চার দিনের মাথায় আমাদের একটা শিবের এখানে শিব আছে, সেই শিবের বিয়ে বাবদ আমরা একটা বড় পজিশন হয়, অনেক লোকজন আসে এখানে, সেই পজিশন ইয়ে করে কেন্দ্র করে ওখানে ট্যাবলো ট্যাবলো থাকে, গান বাজনাও হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলুন, একটু জোরে বলুন, জোরে বলুন।
হ্যাঁ, বলছি ওখানে ট্যাবলো থাকে, তারপরে নানা রকম ইয়ে সাউন্ডও থাকে।
হ্যাঁ, এই আপনাদের এই প্রসেশনটা কখন বেরোয়?
ওটা সন্ধ্যের পরেই বেরোয়।
সন্ধ্যে মানে সাতটার পরে নাকি ছটার?
হ্যাঁ, ওই ছোটোর পরে
আচ্ছা, এই মেলা কদিন থাকে বললেন?
পনেরো দিন আজ থেকে শুরু।
আজ থেকে শুরু। শুনে আসছি এই মেলা অনেক পুরনো, মানে কত বছর পুরনো এই মেলা?
এটা এই মন্দিরটা যখন আমি দেখেছি তখন মন্দিরের উপরে একটা স্তম্ভ ছিল, সেটায় লেখা ছিল দশশো পঁয়ষট্টি সাল।
হ্যাঁ, আচ্ছা
তারপরে ভেঙে আমার হাতেই করায় মন্দির এটা।
আচ্ছা আচ্ছা,
এখন আবার আমরা এই মন্দিরটা একটু চেষ্টা করছি একটু বড় করার, কারণ ঠাকুর আমাদের ঠিকমতো এখানে হচ্ছে না এখন।
মানে প্রায় তিনশো সাতষট্টি আটষট্টি বছর হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 প্রায়।
প্রায় তিনশো সাতষট্টি থেকে আটষট্টি বছর পুরনো এই মেলা।
আমরা শুনেছি এই রাজ মেলা এটা এই প্রতিষ্ঠা করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র।
রাজা কৃষ্ণচন্দ্র এই মেলাটার মানে উদ্বোধন করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠা প্রতিষ্ঠা।
আচ্ছা, তো গাইস তোমরা জানতেই পারছো রাজা কৃষ্ণচন্দ্রের হাতে কিন্তু এই মেলাটি প্রতিষ্ঠিত হয়। সর্বপ্রথম উনি এই মেলার মানে উদ্বোধন করে থাকেন, সর্বপ্রথম উনিই করে থাকেন। তো গাইস ভাবা যায় প্রচুর পুরনো কিন্তু এই মেলাটি, মানে তিনশো ষাট সাতষট্টি থেকে আটষট্টি দিন বছর কিন্তু পুরনো, খুবই পুরনো। আর তার এখানকার যে সদস্য আছে, আর তার গণেশ জননীর যে পূজা করা হয়, সেই পূজার যে মেন পুরোহিত উনি কিন্তু, আর একবার ওনার নাম আমরা জানতে চাইবো।
আমার নাম গোবিন্দ দেব, আমি পুরোহিত নয়, আমি ক্লাবের।
ক্লাবের সদস্য, আপনি পুজো করেন তো?
হ্যাঁ, না না, আমি পুজো করি না।
আচ্ছা, ইনি হচ্ছেন ক্লাবের সদস্য। তো আমরা ক্লাবের সদস্যের কাছ থেকে জানতে পারলাম গণেশ জননী মেলা কিন্তু খুবই পুরনো। আর আমি প্রতি বছরই গাইস তোমাদের বলে থাকি খুবই পুরনো এই মেলা। এই মেলা আজ থেকে শুরু হবে আর আজ থেকে পনেরো দিন থাকবে। চার দিনের মধ্যে একটা প্রসেশন বেরোয়, সেই প্রসেশনটা আবার একটু বলুন কি নাম?
হ্যাঁ,
সেই প্রসেশনটা যে বেরোয় সন্ধ্যা সাতটার পরে, ওটা কি?
শিবের বিয়ে, শিবের বিবাহ।
শিবের বিয়ে, বিয়ে উপলক্ষে।
হ্যাঁ, বরযাত্রী যায়, অনেক অনেকে বরযাত্রী যায় ওই পজিশনে।
হ্যাঁ, আচ্ছা, শিবের বিয়ে উপলক্ষে আর কি প্রসেশন বেরোয়।
এসে এসে এখানে আমরা বিয়ে দিই মা গণেশের সঙ্গে, যেরকম বিয়ে হয় ঠিক সেইভাবেই আমরা।
আচ্ছা আচ্ছা, আপনাদের আজকের এই পূজা কি কমপ্লিট হয়ে গেছে?
না না, এখনো কমপ্লিট হয়নি, এখন যোগ্য হবে, তার
যোগ্য হবে। তো গাইস তোমরা যারা আসতে চাইছো এই মেলায় তারা কিন্তু অবশ্যই আসতে পারো, আর খুবই পুরনো মেলা।
যোগ্য হবে আবার।
তো গাইস ভাবা যায় রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, আর সেই রাজা কৃষ্ণচন্দ্র কিন্তু এই মেলার সর্বপ্রথম এই পুজোটা প্রতিষ্ঠিত করেন, এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেন। তারপরে কিন্তু এই মেলা শুরু হয়। আর এই মেলা কিন্তু আজকের এই দিন থেকে পনেরো দিন থাকবে। খুবই সুন্দর একটা মানে মেলা, খুবই পুরনো। যারা বিশেষ করে চাকদার বাসিন্দা তোমরা আছো তারা তো অবশ্যই জানো, যারা দূর থেকে আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই প্ল্যাটফর্মে নেমে, এক নম্বর প্ল্যাটফর্মে নেমে অটো, টোটো কিংবা ভ্যান মাত্র দশ টাকার বিনিময়ে কিন্তু তোমরা চলে আসতে পারবে এই মেলায়। তো চলো দেখা যাচ্ছে মেলায় কি হচ্ছে, অর্থাৎ মেলা তো এখনো শুরু হয়নি, মেলা তো সন্ধ্যার পরে হয়, এখন পুজো হবে, পুজো আমরা তোমাদের দেখাবো।
হ্যাঁ, সুন্দর।
চলো, thank you, অনেক অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। ঘোড়া, হাতি, ঢোল এগুলো আমরা দেখেছি। এই যে বউ বসে আছে, এই যে জুতো সেলাই করছে মুচি, দেখো কি সুন্দর তরকারি রান্না করছে। এই যে দেখো দুর্দান্ত গাইস, হেভি লাগে এই জিনিসগুলো। এই যে পাখি বাসায় দেখো ডিম পাড়ছে, বসে আছে, দুর্দান্ত। কত সুন্দর আম, আম খাবে আপনারা? সুন্দর লাগছে একদম অবিকল আমের মতোই লাগছে গাইস। বেল, ফ্রুটি দেখো মাটির কিন্তু সব। এই যে রাধাকৃষ্ণ, এই যে হাঁস, বক, শালিক, এই যে এই যে কীর্তন করছেন, এই যে মথুয়া, যে ঠাকুরনগরের যে মথুয়া, সেই মথুয়ার বাসিন্দা দেখো ভাই, এই যে এই যে হরিনাম করছেন, কি সুন্দর। বিশেষ করে এইগুলোই ভালো লাগে। দেখো কি সুন্দর বউ সেজে বসে আছে, আবার বর সেজেও বসে আছে, দেখো খুব সুন্দর। পাশে কিন্তু রয়েছে একটা ইমিটেশনের দোকান, আচ্ছা মেয়েদের যে ইমিটেশনের জিনিস সেগুলো কিন্তু পাওয়া যায়। আর এই পাশটায় এখানে প্লাস্টিকের প্লাস্টিক জাতীয় দ্রব্য কিন্তু এই সাইডটায় রয়েছে, প্লাস্টিকের ফুল, অর্থাৎ ঘরোয়া পুজো পূজা পার্বণের জন্য যে জিনিসগুলো আমরা ইউজ করে থাকি সেইগুলো কিন্তু এখানে রয়েছে। মুচি, শঙ্খ বলো, তিলক বলো, খুব সুন্দর শঙ্খ রাখার জায়গা, বাটা, যেগুলো আমরা প্রসাদ ভোগ দিয়ে থাকি মায়ের সামনে, সেগুলো খুব সুন্দর। খাবার দেখলেই মেলা চলে আসবে। কি সুন্দর জিলিপি, আমার তো জিভে জল চলে আসছে গাইস। জিনিস কিনতে চাইছেন খুব কম দামে সোনার জিনিস কিন্তু পেয়ে যাবেন এখানে। এখানে এক লাখ দেড় লাখ লাগবে না, খুব কম দামে কিন্তু কত সুন্দর সুন্দর সোনার জিনিস, মাত্র দেড়শো থেকে দুশো টাকার মধ্যে সোনার জিনিস। দেখো গাইস, সোনার চেন, সোনার গহনা এখানে পেয়ে যাবেন। সেই লোহা লস্করের যে দোকান সেখানটায় দেখো, এখানে কিন্তু কাস্তে, হাতুড়ি, দাও, খুন্তি, কোড়াল, আর কি ঘরোয়া জিনিসপত্র যে জিনিস সেগুলো কিন্তু এখানটায় পাওয়া যাচ্ছে। দেখো এই যে এই দোকান কিন্তু প্রতি বছর এখানেই বসে। এই যে এখানে কিন্তু বেলুন যে রুটি তৈরি করি আমরা সেগুলো রয়েছে, তাওয়া রয়েছে রুটি ভাজার জন্য, কাঁচি রয়েছে কৃষক যে খেতে মানে কাজ করে থাকেন সেই কাস্তে, হাতুড়ি সব কিছু কিন্তু এখানটায় রয়েছে, এখানে আপনারা পেয়ে যাবেন। এই স্টলটি বসেছে একদম এন্ট্রেন্সের ঠিক ডান সাইডে, অর্থাৎ মন্দিরের ঠিক মন্দিরটি মায়ের দর্শন করতে ঠিক ডান সাইডে কিন্তু রয়েছে একটা প্লাস্টিকের দোকান, তারপরে কিন্তু রয়েছে এই দোকান। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। বলেছিলাম এই রয়েছে গুগিয়া ভুবনমোহিনী উচ্চ বিদ্যালয়ের যে বিদ্যা মন্দির সেটা, আর এই মন্দিরের কিন্তু ভিতরটাই কিন্তু আমি রয়েছে এখন। আর এই যে গুগিয়া ভুবনমোহিনী বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক, আর এই ঠিক পাশে রয়েছে মন্দিরটি, মা গণেশ জননী মন্দির। মা গণেশ জননীকে গণেশকে নিয়ে বসে আছেন মা জননী, এই জন্য কিন্তু নাম হয়েছে ঘুগিয়া গণেশ জননী মেলা। খুব সুন্দর যজ্ঞ কিন্তু হচ্ছে, আমরা কিছুক্ষণ পরে যাবো ওখানটায়। এখন আপনাদের দেখালাম গণেশ জননীর মেলায় কোথায় কি ফুড স্টল কিংবা কোথায় কি মেলার দোকানপাট বসেছে সেগুলো। এখন দেখাবো মা গণেশ জননীর পুজোর যে মুহূর্তগুলো সেগুলো। যজ্ঞর যে প্রস্তুতি সেটা কিন্তু চলছে, কিছু পরে কিন্তু যজ্ঞ শুরু হয়ে যাবে। এই যে অঞ্জলি দেওয়ার জন্য মায়েরা বোনেরা কিন্তু বসে রয়েছেন এখানটা। এই হচ্ছেন মা গণেশ জননীর মা, অর্থাৎ আমাদেরও মা, কোলে নিয়ে বসে আছেন গণেশজিকে। খুব সুন্দর হয়েছে এবছর, একটু কিউট কিউট লাগছে মায়ের মুখশ্রীটা এবছর।
প্রণামী বাক্স নেই?
এখানে পুরোহিত যিনি তিনি কিন্তু যজ্ঞ করার জন্য প্রস্তুতি তৈরি করছেন, দেখতে পাচ্ছেন কাঠ সাজাচ্ছে।
প্রণামী বাক্স
আমি বাক্সটা আমার ঘরে রয়েছে।
কিছুক্ষণ পরে যজ্ঞ শুরু হয়ে যাবে।
এখানে দিয়ে দিতে হবে ঠাকুরমশাই এর কাছে ওদের কাছে দিয়ে দিলেই হবে। আমারটাও দি।
যজ্ঞ কিন্তু শুরু হয়ে গিয়েছে, পণ্ডিত মশাই কিন্তু মন্ত্র পড়া শুরু করে দিয়েছেন। দেখো এই যে
স্বাহা স্বাহা ও স্বাহা স্বাহা।
কাঠ আছে তো, আর একটা প্যাকেটের মধ্যে কাঠ আছে দেখ, ওটার মধ্যে কাঠ আছে।
আর আরো ছোট ছোট প্যাকেট আছে তখন
হ্যাঁ কাঠ আছে, দেন কাঠ মাঝখানে দিয়ে দেন। ওই তো কাঠ।
ছোট কাঠগুলো দে না, ছোট কাঠ আছে।
ময়লা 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 যাই যাই হোক,
একটা প্যাকেটে ছোট কাঠ ছিল না, ছোট কাঠ না না বড় বড় কাঠগুলো, একটা প্যাকেটে ছোট কাঠ দেখলাম।
ওই ওইটাই দিচ্ছে, ওইটাই দিচ্ছে, সবই।
সেই মুহূর্ত খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে ভক্তদের মাঝে। দেখো সবাই আস্তে আস্তে আসছে, খিচুড়ি প্রসাদ নিচ্ছে। এই যে খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য লাইন দিয়ে দিচ্ছে সবাই। এই যে ওখানটা কিন্তু মন্দিরটা ওই পাশটা হচ্ছে পূজা করছে, মধ্যে কিন্তু এটা খিচুড়ি প্রসাদ করছে, এদিক দিয়ে করছে। প্রচুর মেলা, এই সাইডে কিন্তু মেলা বসেছে এদিক দিয়ে। আশা করি আজ থেকে শুরু মেলা। আপনাদের মোস্ট welcome, মেলায় আসেন, ভিজিট করেন, মেলা দেখেন। আর এখানে কিন্তু প্রসাদ পেয়ে যাবেন।